হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি Lipika বলছি। আজ বলছি আমার কবিতা ইচ্ছে মতো। মনের চাওয়া ভালো থাকা, বাঁচা শান্তিতে, আপন আপন দুনিয়াতে মেতে খুশিতে, নিজের যত স্নেহের জনা, যত সব আপন, থাকুক পাশে চিরকালই মনেরই মতন। দূরে থাকুক দুঃখ যত, যত ঝামেলা, জীবন থেকে এ মন থেকে যত সব জ্বালা। আমায় সবাই ভালোবাসুক, এটাই তো চাওয়া। আমায় সবাই ভালো ভাবুক, দারুণই পাওয়া। সবার কাছে আমার থাকুক দারুণ চাহিদা। আমার সঙ্গে মেশার জন্য আমায় হোক সাধা। দারুণ লাগে ইচ্ছে মতো আমার পৃথিবী। স্বপ্নেরা সব রং মেখে রয় রঙিনই ছবি। বন্ধুরা সব আমার সাথে থাকতে শুধু চায়। সবাই যেন গর্ব করে আমার কথা কয়। আপনজনের কাছে আমি সবার সেরা আপন। এমন মানুষ কোনোদিনও পেল কে কখন? বিশ্ব সেরা আমারই কাজ, আমার ধনী মন। সম্পদ সেও কুবের সম, কৃপণ কেউ না কন। আমি একজন, আমারই মন, যা চায় পেয়ে যায়। জীবন যাপন মনের মতন, জীবন কেটে যায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।